সবাইকে লোকনাথ জেমস্টোন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনারা রাহু গ্রহের প্রতিকারের জন্য যে স্টোন ধারণ করবেন, এই স্টোনটির নাম হচ্ছে গোমেদ পাথর। গোমেদ পাথর বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন আফ্রিকান গোমেদ পাথর, ব্যাংকক গোমেদ পাথর, গয়া গোমেদ পাথর অথবা সিলোনি গোমেদ পাথর। আপনারা যে গোমেদ পাথরটি দেখছেন এটি সিলোনি গোমেদ পাথর। সিলোনি গোমেদ পাথর এক নম্বর গোমেদ পাথর বলে অনেকেই এই গোমেদ পাথর ধারণ করে থাকেন। অনেকে হাতে অথবা অনেকে বাহুতে ধারণ করে থাকেন। ছেলে হলে বাঁ হাতে মধ্যমা আঙুলে বা মিডল ফিঙ্গারে অনেকে এই আংটি করে ধারণ করে থাকেন। আর ছেলে হলে ডান হাতে মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গারে অনেকেই এই সিলোনি গোমেদ পাথর ধারণ করে থাকেন। গোমেদ পাথর ধারণ করলে আপনি কি কি উপকারিতা পাবেন অথবা রাহু যদি আপনার খারাপ থাকে কি আপনার কুপ্রভাব পড়বে, সেই বিষয়েই আজকে আপনাদেরকে বলবো। যদি আপনার রাহু গ্রহটি খারাপ থাকে তাহলে আপনার আয় উন্নতি কমে যাবে, আর্থিক অবস্থা আপনার ধীরে ধীরে ক্ষয়ক্ষতি হবে, আপনি ভালো মন্দ খেতে ইচ্ছা করবেন, মাছ মাংস ডিম আপনার প্রিয় জিনিস হবে, আপনার হাতে খুচরো টাকা থাকবে না, আপনার হাতে পয়সা খরচা হয়ে যাবে, আপনি ডান হাতে ইনকাম করবেন বাঁ হাতে বেরিয়ে যাবে, আয়ের থেকে ব্যয় বেশি হবে, আপনার মাথা ঠিক থাকবে না, আপনার একটুতেই রেগে যাবেন, আপনি রেগে গেলে কাউকে মেরে জল খাবেন এরকম মুমেন্ট আপনার হয়ে যাবে। একটুতে রেগে যাওয়া, হাতে পয়সা না থাকা, খেতে আপনাদের ভালো লাগবে, মুখরোচক জিনিস আপনাদের খুব প্রিয় লাগবে। আপনার খুচরো টাকা যদি আপনার পকেটে 2-4 আনা পয়সা থাকে সেগুলো খরচা হয়ে যাবে। এছাড়াও বিভিন্ন রকমের রাহু খারাপ থাকলে প্রভাবগুলো পড়ে। আর যদি আপনার রাহু ভালো থাকে তাহলে আপনি মাইন্ড আপনার চেক হয়ে যাবে, আপনি উন্নতি দিকে এগিয়ে যাবেন, আপনার মাথায় বুদ্ধিতে ভরপুর হয়ে যাবে, আপনি ধীরে ধীরে বুদ্ধি ফিরে পাবেন, আপনার কোথায় কী করতে হবে সেগুলো তোমার মাথায় ঠিক আস্তে আস্তে চলে আসবে, আপনার হাতে পয়সা খরচা হবে না, আপনি পয়সা জমাতে পারবেন, আপনার লিভারের সমস্যা ক্লিয়ার হয়ে যাবে, আপনার পেটের সমস্যা ক্লিয়ার হয়ে যাবে, আপনার মাথায় রাগ কমে যাবে। এগুলো আস্তে আস্তে আপনার পরিবর্তন হতে থাকবে, আপনি একটা চেক হয়ে যাবেন বা আপনার ধীরে ধীরে পরিবর্তন আসবে। এই হচ্ছে অরিজিনাল সিলোনি গোমেদ পাথর, আপনারা দেখে রাখুন। যে কোনো স্টোন আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা যে কোনো এক পিসও মাল আমাদের কাছ থেকে আপনারা খুব কম টাকায় নিতে পারবেন। পিস হিসেবেও কিন্তু আপনারা মাল কিনতে পারবেন। আর যে কোনো স্টোন বা যে কোনো শেকড় বা যে কোনো গাছ আমাদের কাছ থেকে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস অথবা ঠিকানা দিলেই আপনার হাতে আমরা খুব সহজেই পৌঁছে দেবো। আর এই গোমেদ পাথর যদি আপনি নিতে চান বা ধারণ করতে চান, তাহলে জ্যোতিষী কিংবা অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়েই আপনি এই গোমেদ পাথর ধারণ করবেন। আর এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আফ্রিকান গোমেদ পাথরের ভিডিও দেখাবো। আর এই হচ্ছে সিলোনি গোমেদ পাথর, ভালো করে দেখে রাখুন। এই সিলোনি গোমেদ পাথরই এখন খুব ভালো মানে চলছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন, ধন্যবাদ।